বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম।
স্বাগতম। এই শোনো না, আমাকে একটা মোবাইল ফোন কিনে দাও না।
আচ্ছা, তা তো দিতেই চাই, তবে একসাথে এত টাকা কোথায় যে পাই বলো তো?
কেন, তুমি জানো না? জেরিন মোবাইল সেন্টারের নতুন শাখা মমিনপুর হাট বাজারে চালু হয়েছে।
আচ্ছা।
ওখানে মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে টেকনো, ইনফিনিক্স ও আইটেল স্মার্টফোন পাওয়া যাচ্ছে। আর বাকি টাকা সহজ কিস্তিতে চার মাস, ছ মাস ও ন মাস ধরে পরিশোধ করতে হবে।
<laughs> আরে বা, তাই নাকি? তাহলে চলো এখনই যেতে হবে।
হ্যাঁ, মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে দিচ্ছে অপ্পো, টেকনো, ইনফিনিক্স, ওয়ালটন ও আইটেল মোবাইল। জেরিন মোবাইল সেন্টারের নতুন শাখায় মমিনপুর হাট বাজার।
আর বাকি টাকা পরিশোধ করুন সহজ কিস্তিতে।
সঙ্গে নিয়ে আসুন আপনার অরিজিনাল ভোটার আইডি কার্ড।
আপনার নামের বিকাশ ছ মাসের লেনদেন পাঁচ হাজারের উপরে থাকতে হবে।
পরিবারের একজন জামিনদার হতে হবে।
বাবা, মা, ভাই, বোন অথবা স্ত্রী,
যে কোনো একজনের অরিজিনাল ভোটার আইডি কার্ড সঙ্গে নিয়ে আসুন।
এছাড়াও জেরিন মোবাইল সেন্টারে পাচ্ছেন Vivo, Xiaomi, Realme,
Oppo, Samsung, OnePlus সহ নামি দামি কোম্পানির অফিসিয়াল সকল স্মার্টফোন।
আপনার পছন্দের মোবাইল ফোন নিতে চলে আসুন জেরিন মোবাইল সেন্টারের নতুন শাখা মমিনপুর হাট বাজারে।
এই শোনো, আমার কিন্তু একটা মোবাইল ফোন চাই চাই।
আচ্ছা, অবশ্যই দিতে চাই, কিন্তু এখন এত টাকা কোথায় যে পাই বলো না।
কোনো চিন্তা নেই।
হ্যাঁ?
আরে চলো যাই জেরিন মোবাইল সেন্টারে।
হ্যাঁ চলো।
ওখানে মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলেই টেকনো, ইনফিনিক্স ও আইটেল স্মার্টফোন পাওয়া যাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ, আর বাকি টাকা চার মাস, ছ মাস ও ন মাস ধরে পরিশোধ করতে পারবে।
তাহলে চলো যাই জেরিন মোবাইল সেন্টারে।